সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছি দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রাজস্ব আদায়ে গতি বাড়াতে এনবিআর সংস্কার বলছেন অর্থ উপদেষ্টা, সুরক্ষিত আছে সবার স্বার্থ। রমনায় বোমা হামলা মামলায় সাজা কমেছে সবার, দুজনের যাবজ্জীবন, নয় জনের দশ বছর কারাদণ্ড। সংবিধান পুনর্লিখন নয়, সংশোধনের পক্ষে কমিউনিস্ট পার্টি, মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রাখার দাবি। করিডোরের নামে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, অন্ধকারে জনগণ, অভিযোগ বিএনপি নেতাদের। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরকে আলাদা দুটি বিভাগে ভাগ করায় রাজস্ব আদায়ে কোনো সমস্যা হবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার সচিবালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, রাজস্ব বোর্ড সংক্রান্ত নতুন অধ্যাদেশে সবার স্বার্থ সংরক্ষিত আছে, ফলে চাকরি বা অন্য কোনো বিষয়ে কারো চিন্তার কোনো কারণ নেই।
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ভেঙে অর্থ মন্ত্রণালয়ের অধীনে রাজস্ব নীতি বিভাগ এবং রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে দুটি স্বতন্ত্র বিভাগ প্রতিষ্ঠা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার রাতে জারি করা অধ্যাদেশে বলা হয়েছে, এটি একটি বড় কাঠামোগত সংস্কার। এর লক্ষ্য হচ্ছে রাজস্ব আহরণ ব্যবস্থাপনা থেকে রাজস্ব নীতি প্রণয়ন কার্যক্রম আলাদা করার মাধ্যমে রাজস্ব ব্যবস্থার দক্ষতা বৃদ্ধি, স্বার্থের দ্বন্দ্বহ্রাস এবং রাজস্ব আহরণের আওতাকে আরও সম্প্রসারিত করা। কাস্টমস কর্মকর্তারা অভিযোগ করছেন, তাদের মতামতকে গুরুত্ব না দিয়ে এনবিআর বিলুপ্তির অধ্যাদেশ জারি করা হয়েছে। এ প্রসঙ্গে অর্থ উপদেষ্টা জানিয়েছেন, কাস্টমস কর্মকর্তাদের অভিযোগ সঠিক নয়। নতুন উদ্যোগে সবার স্বার্থ সংরক্ষিত আছে, সুতরাং এ নিয়ে কারো দুশ্চিন্তার কিছু নেই।
অধ্যাদেশটা পড়ে দেখেন ভালো করে, তাদের স্বার্থ সম্পূর্ণভাবে সংরক্ষিত আছে। পলিসি একটা ডিভিশন হবে, এটা অত্যন্ত ছোট একটা ডিভিশন। অতএব এনবিআর এর এই আপনার ইসে করার, চিন্তা করার, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই।
অর্থ উপদেষ্টা আরও বলেন, নীতি প্রণয়ন বিভাগকে একটু অভিজ্ঞ জনবল দিয়ে কাজ করতে হয়। এদের অর্থনৈতিক পরিসংখ্যান এবং জিডিপি সম্পর্কে ধারণা থাকতে হয়। রাজস্ব সংক্রান্ত নীতি বিভাগের উদ্যোগ বাস্তবায়ন করবে রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ।
কারণ পলিসি ডিভিশনটা একটু প্রফেশনাল লোক দিয়ে কাজ করতে হয় এবং অর্থনীতি, পরিসংখ্যান, দেশের জিডিপি এইগুলোর সম্বন্ধে ধারণা থাকতে হয়। আর এনবিআর করবে এটা ইমপ্লিমেন্ট। এখন এনবিআর যদি পলিসিও করে, মানে যাদের খালি কাজ হলো কালেক্ট করা, তো এটা একটা কনফ্লিক্ট ইন্টারেস্টও থাকে। আমি পলিসি করলাম, আমি আবার লোকজনকে আদায় করলাম।
গেল বছরের তুলনায় রাজস্ব আদায় দুই শতাংশ বেশি হয়েছে উল্লেখ করে অর্থ উপদেষ্টা জানান, গতবারের চেয়ে এবারও রাজস্ব আদায় কম হবে না। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঘটনার দুই যুগ পর রমনার বটমূলে পয়লা বৈশাখের অনুষ্ঠানে বোমা হামলা মামলার রায় দিল হাইকোর্ট। রায়ে দুই আসামির যাবজ্জীবন আর নয় আসামির দশ বছর করে সাজা দিয়েছে আদালত। বর্ষবরণ অনুষ্ঠানে বোমা হামলা মানবতার বিরুদ্ধে অপরাধ আখ্যা দিয়ে আপিল করার কথা জানিয়েছে রাষ্ট্রপক্ষ। আসামি পক্ষ বলছে আইন অনুযায়ী নয়, নৈতিক সাজা দেওয়া হয়েছে, তাই আপিল করবেন তারাও।
দুই হাজার এক সালের চোদ্দ এপ্রিল রমনা বটমূলে ছায়ানটে পয়লা বৈশাখের অনুষ্ঠানে বোমা হামলা হয়। এতে ঘটনাস্থলে নয় জন সহ দশ জন মারা যান। এ ঘটনায় দায়ের করা হত্যা মামলায় দুই হাজার চোদ্দ সালের তেইশ জুন ঢাকার দ্বিতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালত রায় দেয়। রায়ে মুফতি হান্নান সহ আটজনের মৃত্যুদণ্ড এবং ছয় জনের যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। ওই রায়ের ডেথ রেফারেন্স ও আসামিদের আপিল নিষ্পত্তি করে মঙ্গলবার রায় দেয় হাইকোর্ট। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের বেঞ্চ রায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি তাজউদ্দিনের সাজা কমিয়ে যাবজ্জীবন এবং জুয়েলের যাবজ্জীবন কারাদণ্ডাদেশ বহাল রাখা হয়েছে।
মানবিক যে মূল্যবোধ, মানবিক যে চেতনা, তার বিরুদ্ধে একটি হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া প্রয়োজন। যাদেরকে আজকে দশ বছর করা হয়েছে, আমরা রাষ্ট্রপক্ষ থেকে তাদের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করব।
মামলার অন্যতম আসামি মুফতি হান্নানের অন্য মামলায় ফাঁসি কার্যকর হয়েছে, আর যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত মাওলানা আব্দুর রউফ ও ইয়াহিয়া মারা গেছেন।
আমাদের মৃত্যুদণ্ড ছিল, লাইফ সাজা ছিল, সেখান থেকে কমিয়ে আমাদেরকে দশ বছরের সাজা দিয়েছেন। কিন্তু আমরা মনে করি এদেরকে সাজা দেওয়া মোটেও সমীচীন হয় নাই। হাইকোর্ট ডিভিশনের এই রায় সুপ্রিম কোর্ট কিভাবে সেটেল করবে তার উপর নির্ভর করবে পরবর্তীতে তারা জেলে যাবে কিনা। তবে এখন পর্যন্ত যেহেতু তাদের সাজা খাটা শেষ, জেলে থাকার আর কোনো প্রয়োজনীয়তা নেই।
মামলার এগারো আসামির মধ্যে একজন পলাতক, বাকি দশজন কারাগারে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সংবিধান পুনর্লিখন নয়, সংশোধন হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি। মঙ্গলবার জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠকে দলটির নেতারা আরও জানান, সংবিধানের চার মূলনীতি ও মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রেখে চব্বিশের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে।
সংস্কার প্রক্রিয়া এগিয়ে নিতে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এরই অংশ হিসাবে মঙ্গলবার জাতীয় সংসদ ভবনের এলডি হলে আয়োজিত আলোচনায় অংশ নেয় বাংলাদেশের কমিউনিস্ট পার্টি। প্রায় চার ঘন্টা বৈঠকে আলোচনা হয় মাত্র তিনটি বিষয়ে। কমিউনিস্ট পার্টির নেতারা বলেন, সংস্কারের যে প্রস্তাবগুলো এসেছে তা বাস্তবায়নের দায়িত্ব এদেশের জনগণের। এজন্য প্রয়োজন একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন।
বাহাত্তরের সংবিধান তার কতকগুলো অসম্পূর্ণতা সেটা দূর করতে হবে। এইটাকে পুনর্লিখন বা অন্য কিছুর প্রয়োজন নেই।
তার জন্যে প্রধানত যে মূলনীতি, সংবিধানের চারটি মূলনীতি, সেইটা অব্যাহত রেখেই এই কাজগুলো আমাদের করে এগিয়ে যেতে হবে।
তারা জানান, চব্বিশ দিয়ে একাত্তরকে ঢাকার চেষ্টা করা হচ্ছে, যা মোটেও কাম্য নয়। কমিউনিস্ট পার্টির নেতারা বলেন, সংবিধান পুনর্লিখন নয়, চারটি মূলনীতি ও মুক্তিযুদ্ধের চেতনা অটুট রেখে চব্বিশের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে।
আমরা মৌলিক সংস্কারের পক্ষে, রাষ্ট্রের স্ট্যাটাস কো মেনটেন করার জন্য, আবার এই রাষ্ট্রটাকে আবার সাতচল্লিশে ফিরে নেওয়ার জন্য যে সংবিধানের সংস্কারের কথাগুলো আসতেছে, ওই জায়গায় সিপিবি আমরা এটার ঘোরতর বিরুদ্ধে।
জনগণের মৌলিক অধিকারের সাংবিধানিক নিশ্চয়তা ও নারীর অধিকার নিয়েও কথা বলেন তারা।
একটি গণতান্ত্রিক রাষ্ট্র, একটি জবাবদিহিতামূলক রাষ্ট্র, একটি রাষ্ট্র যা নাগরিকদের সমানভাবে মর্যাদা দিয়ে বিবেচনা করে, তাদের অধিকারকে সুরক্ষা করে, তার পথরেখা আমরা তৈরি করতে চেষ্টা করব।
স্থানীয় সরকারকে শক্তিশালী করার জন্য জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাব সমর্থন করেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতারা।
জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ।
সোহাগ আহমেদ, দীপ্ত সংবাদ, ঢাকা।
মানবিক করিডোরের নামে বাংলাদেশকে নিয়ে ভূ রাজনৈতিক ষড়যন্ত্র হচ্ছে, এ নিয়ে দেশের জনগণ ও রাজনৈতিক দলগুলো অন্ধকারে আছে বলে জানিয়েছেন বিএনপি নেতারা। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় তারা আরও বলেন, নির্বাচিত সরকার ছাড়া দেশের অর্থনীতি ঘুরে দাঁড়ানো সম্ভব নয়।
যার বক্তব্য শুনলাম আছেন।
মওলানা ভাসানীর ফারাক্কা লং মার্চ স্মরণে মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে গোলটেবিল বৈঠকের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ।
আমাদের পানির প্রাপ্যতা কমে গিয়েছে।
বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে তিনি বলেন, এই দুর্বল সরকারের পেছনে জনগণ নেই। হাফিজ উদ্দিন অভিযোগ করেন, মানবিক করিডোর নিয়ে সবাইকে অন্ধকারে রেখেছে সরকার।
আমরা জানি না, জনগণ জানে না, কোনো রাজনৈতিক দল জানে না, জনপ্রতিনিধিরা জানে না কি ধরনের করিডোর এটি হবে, এর লক্ষ্য কি, আমরা কি নতুন কোনো যুদ্ধে জড়িয়ে পড়তে যাচ্ছি? এই সম্পর্কে তো রাজনৈতিক দলসমূহের সাথে বসে সরকারের আলাপ আলোচনা করা উচিত ছিল। অন্তর্বর্তীকালীন সরকার মানে দুর্বল সরকার, কারণ এদের পিছনে তো কোনো জনসমর্থন নাই।
এছাড়া জাতীয় প্রেস ক্লাবে ভাসানী জনশক্তি পার্টি আয়োজিত আলোচনা সভায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, মানবিক করিডোরের নামে বাংলাদেশকে নিয়ে ভূ রাজনৈতিক ষড়যন্ত্র হচ্ছে।
মানবিক করিডোরের অর্থটা কি? এটা কার সাথে আলাপ হয়েছে? একটি অনির্বাচিত সরকার, তারা নিজেরা সিদ্ধান্ত নিচ্ছে, তারা কথা বলে যাচ্ছে। বাংলাদেশের কোনো রাজনীতি ব্যক্তিত্ব জানে না, সিভিল সোসাইটির কেউ জানে না।
তাহলে এটা কার এজেন্ডা? এর পিছনে কি বাংলাদেশকে কি আমরা কি আবার একটা গাজায় পরিণত করতে চাই? আরেকটি যুদ্ধক্ষেত্র আমরা বাংলাদেশকে ঠেলে নিয়ে যেতে চাচ্ছি? কি স্বার্থে, কার স্বার্থে?
নির্বাচিত সরকার ছাড়া দেশের অর্থনীতি ঘুরে দাঁড়ানো সম্ভব নয় বলেও জানান তিনি।
তারা দেখতে চাইবে বাংলাদেশে একটা স্থিতিশীল সরকার আছে কিনা।
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
কিছু মনে করবেন না।
সরকার প্রধান হিসেবে কাল প্রথমবার জন্মস্থান চট্টগ্রাম যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ উপলক্ষে বন্দরনগরী চট্টগ্রাম সেজেছে নতুন সাজে। দিনব্যাপী সফরে কালুরঘাট সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন ও জলাবদ্ধতা নিরসন প্রকল্প উদ্বোধনের পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দেয়া সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি গ্রহণ করবেন প্রধান উপদেষ্টা। এছাড়া চট্টগ্রাম বন্দর ও জন্মস্থান হাটহাজারীর বাথুয়া গ্রাম পরিদর্শন করবেন ডক্টর ইউনূস।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের পর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমবার নিজ জেলা চট্টগ্রাম যাচ্ছেন। তাই পুরো নগরকে সাজানো হয়েছে, বাড়ানো হয়েছে নিরাপত্তা। দিনব্যাপী সফরের শুরুতে চট্টগ্রাম বন্দর পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা। এরপর কালুরঘাট নতুন সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন ও জলাবদ্ধতা নিরসন প্রকল্প সহ বিভিন্ন উন্নয়ন উদ্যোগের সূচনা করবেন।
নানা রকমের প্রতিশ্রুতি, নকশা জটিলতা ইত্যাদির পরে অবশেষে এই সরকারের হাত ধরেই সেই সফলতা আসলো। আনন্দ উৎসব করার জন্য মানুষ মুখর হয়ে আছে।
এই নগরে খেলাধুলার কোনো জায়গা নেই, বিনোদনের জায়গা নেই, পার্ক নেই, উন্মুক্ত প্রাঙ্গণের ভীষণ অভাব। এই বিষয়গুলির দিকে মাননীয় প্রধান উপদেষ্টা যদি একটু নজর দেন, তাহলে মনে হয় চট্টগ্রাম নগরটাকে বসবাসযোগ্য রাখা যাবে।
ছত্রিশ বছর পর নিজ শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যোগ দিবেন বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে।
এতে অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টর অব লিটারেচার ডিগ্রি প্রদান করা হবে। নয় বছর পর অনুষ্ঠিত এ সমাবর্তনে প্রধান বক্তাও তিনি।
বড় বড় ইউনিভার্সিটিতে, কেমব্রিজ নাম করে করা ইউনিভার্সিটিতে সমাবর্তন বক্তৃতা দিয়েছেন, কিন্তু বাংলাদেশে উনি কোনো ইউনিভার্সিটিতে তাকে ডাকে না। বাংলাদেশে উনি আটতলায় ওঠেন সাক্ষী দিতে, ও লিফট বন্ধ অবস্থায়। তো সেই অবস্থা থেকে তার যে প্রাপ্য সম্মান চিটাগাং ইউনিভার্সিটির শিক্ষক হিসেবে, সেটা আমরা তাকে দিতে চেয়েছি।
সফরকালে পৈতৃক বাড়ি হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামও পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
বহুল আলোচিত মাগুরার আট বছরের শিশু ধর্ষণ ও হত্যা মামলার রায় দেয়া হবে সতেরো মে। যুক্তিতর্ক উপস্থাপন শেষে মঙ্গলবার মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক রায় ঘোষণার দিন ধার্য করেন। এ সময় মামলার চার আসামি আদালতে উপস্থিত ছিলেন। রাষ্ট্রপক্ষ ও আসামি পক্ষের আইনজীবীরা মামলার বিভিন্ন তথ্য ও প্রমাণ বিশ্লেষণ করে আদালতে যুক্তি তুলে ধরেন। মামলার মূল আসামি শিশুটির বোনের শ্বশুর হিটু শেখ গত পনেরো মার্চ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন।
বোনের শ্বশুরবাড়ি বেড়াতে গিয়ে গত ছয় মার্চ ধর্ষণের শিকার হয় শিশুটি। পরে তেরো মার্চ ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় আট বছরের এই শিশু। নিবন্ধন ও প্রতীক ফেরত চেয়ে জামায়াতের করা আপিলের ফের শুনানি হবে কাল। মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বিভাগের বিচারপতিরা এই আদেশ দেন। জামায়াতের আইনজীবীরা জানান, হাইকোর্টের রায়ে রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল উপমহাদেশের ইতিহাসে প্রথম। যে প্রক্রিয়ায় হাইকোর্টে নিবন্ধন বাতিল হয়েছে সেটি ঠিক হয়নি। এক রিট আবেদন নিষ্পত্তি করে দু হাজার তেরো সালের এক আগস্ট জামায়াত ইসলামীর নিবন্ধন বাতিল ও অবৈধ ঘোষণা করে রায় দেয় হাইকোর্ট। এরপর দু হাজার আঠারো সালের সাত ডিসেম্বর জামায়াতের নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন। টানা উনত্রিশ দিনের ছাত্র আন্দোলনের পর বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সুচিতা শর্মিনকে অপসারণ করেছে শিক্ষা মন্ত্রণালয়। একই সাথে উপ উপাচার্য ও ট্রেজারারকে অপসারণ করা হয়েছে। মঙ্গলবার রাতে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। একই সাথে নতুন উপাচার্য নিয়োগের আগ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফলিত রসায়ন বিভাগের অধ্যাপক তৌফিক আলমকে বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দায়িত্ব দেওয়া হয়েছে। এর আগে উপাচার্যের পদত্যাগ দাবিতে সোমবার রাত থেকে আমরণ অনশন শুরু করেন শিক্ষার্থীরা। আন্দোলনে শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের একটি অংশ। জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর মিরপুরে হকার সাগর হত্যা মামলায় মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সোমবার রাতে ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ।
আমি দেশ বিদেশে ঘুরে
বাংলা লোকগানের জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগম একসময়ে গ্রামগঞ্জে গান গেয়ে বেড়াতেন।
আপনার আমার নেত্রী যিনি বঙ্গবন্ধু।
পরে অ্যালবাম প্রকাশ পেতে শুরু করলে তার অসংখ্য গান জনপ্রিয়তা পায়। গানের জনপ্রিয়তাকে পুঁজি করে আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হন মমতাজ। দুই হাজার নয় সালে সংরক্ষিত নারী আসনের মধ্য দিয়ে সংসদে যাওয়ার সুযোগ পান তিনি। এরপর দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালে সরাসরি নির্বাচনে অংশ নিয়ে জয়লাভ করেন তিনি। তবে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে হেরে যান এই গায়িকা। আওয়ামী লীগ সরকার পতনের পর আন্দোলনে প্রাণহানির ঘটনায় করা একাধিক মামলায় আসামির তালিকায় নাম ওঠে মমতাজের। গত উনিশ জুলাই মিরপুর দশ নম্বর গোলচত্বর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হকার সাগর হত্যা মামলায় সোমবার রাতে রাজধানীর ধানমন্ডি থেকে মমতাজকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার মমতাজকে ঢাকার সিএমএম আদালতে হাজির করে সাত দিনের রিমান্ড চায় পুলিশ। পরে জিজ্ঞাসাবাদের জন্য চার দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। আওয়ামী লীগের সাবেক এই এমপির বিরুদ্ধে রাজধানী ও মানিকগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনের হত্যাসহ একাধিক মামলা রয়েছে।
জহিরুল হোসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর অপ্রীতিকর আচরণে সীমান্ত এলাকায় ধান কাটতে ভয় পাচ্ছেন দিনাজপুরের চাষিরা। জেলার তেরোটি উপজেলার মধ্যে সাতটিতে রয়েছে প্রতিবেশী দেশটির সাথে সীমান্ত। এসব এলাকার বাংলাদেশ অংশে কয়েকশো একর জমিতে ধান চাষ করেছেন কৃষকরা।
বাংলাদেশ ভারত সীমান্ত এলাকা অস্থিতিশীল থাকায় শূন্যরেখা এলাকায় আগের তুলনায় এখন ধান কাটতে বা সেখানে যেতে কিছু বিধিনিষেধ আরোপ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত শূন্যরেখা এলাকায় কাজ করতে পারেন চাষিরা। মূলত জেলার বোচাগঞ্জ, বিরল, সদর, চিরিরবন্দর, ফুলবাড়ী, বিরামপুর ও হাকিমপুর উপজেলার সীমান্তবর্তী শূন্যরেখা এলাকায় ধান কাটা ও মাড়াই নিয়ে চরম ভয় ও আতঙ্ক বিরাজ করছে চাষিদের মাঝে। সীমান্তে টহল জোরদার করেছে বিজিবি।
এখন আমরা যে সীমান্তে আসছি কাজ করার জন্য, মনে কর যে অনেক আমাদের রিস্ক। এখানে বলতেছে আটটার দিকে, সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত গেলে তারপরে মনে কর যে বিজিবিকে বলে যেতে হবে। আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি না, আমাদের এখন অনেক সমস্যা।
সীমান্ত যখন বসবাস করি তখন ভারতের সৈনিকের দিকে আমাদের একটু ভয় থাকে। হ্যাঁ, ওই ওই বিষয় নিয়ে আমাদের আতঙ্কের মধ্যে আছি।
পূবে, পশ্চিম, দক্ষিণ তিন সাইডে ইন্ডিয়া, এক সাইড শুধু ফাঁকা। কারণ আমরা কিভাবে তাহলে চলাফেরা করবো? আতঙ্কের মধ্যে আছি আমরা, রাতে তো ঘুম হয় না।
সম্প্রতি কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সীমান্ত সম্পূর্ণ নিরাপদ রয়েছে। আইন মেনে শূন্যরেখায় ধান চাষাবাদ ও কাটতে কোনো বাধা নেই।
এখানে কোনো ভীতির কোনো কারণ নাই। আমাদের এই বর্ডার সম্পূর্ণ সিকিউর, এখানে কোনো ধরনের কোনো সমস্যা নেই, তারা ভালোভাবে ধান কাটতে পারবে।
দুই মে দিনাজপুরের বিরল সীমান্তে মল্লিকপুর কাঠালিয়াপাড়ার শূন্যরেখায় ধান কাটা ও মাড়াই করার সময় দুই বাংলাদেশি কৃষককে ধরে নিয়ে যায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পরে পতাকা বৈঠকের মাধ্যমে তাদের ফেরত আনা হয়। তখন থেকে আতঙ্কে আছেন চাষিরা। দীপ্ত বার্তাকক্ষ।
জাতীয় পরিচয়পত্র এনআইডি সার্ভারে লগ ইন জটিলতার কারণে মঙ্গলবার সেবা প্রদান বিঘ্নিত হয়। মঙ্গলবার এনআইডি বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি না আসার কারণে কর্মকর্তারা সার্ভারে লগ ইন করতে পারছিলেন না। এতে অনলাইন ভিত্তিক সেবা বিঘ্নিত হয়। সর্বশেষ হালনাগাদ তথ্য অনুযায়ী দেশে মোট ভোটারের সংখ্যা বারো কোটি সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার দুইশো চুয়াত্তর জন। এদিকে নির্বাচন কমিশনের সক্ষমতা বাড়াতে ইউএনডিপির সহযোগিতায় তিন বছর মেয়াদী প্রকল্প নিচ্ছে নির্বাচন কমিশন। ব্যালট নামের এই প্রকল্পে ইউএনডিপি দুশো আঠারো কোটি টাকা অর্থায়ন করবে। পলিথিনের বিকল্প বের করতে সরকার চেষ্টা করছে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনায় উদ্ভাবন ও সেরা চর্চার প্রসার শীর্ষক কর্মশালায় তিনি একথা জানান। পরিবেশ উপদেষ্টা আরও বলেন, বিশ্বের অন্যান্য দেশ পেরেছে, বাংলাদেশ চাইলেও প্লাস্টিকের ব্যবহার বন্ধ করতে পারবে। এ লক্ষ্যে প্লিজ প্রকল্প বাস্তবায়ন করছে South Asia Cooperative Environment Programme, বিশ্ব ব্যাংক ও জাতিসংঘের প্রজেক্ট সার্ভিস অফিসের সহযোগিতায় এতে দিক নির্দেশনা দিচ্ছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। কর্মশালাটি যৌথভাবে আয়োজন করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের Marine Science Institute, Aranyak Foundation ও রেড অরেঞ্জ লিমিটেড। বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার ঘটনায় আনুষ্ঠানিকভাবে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। মঙ্গলবার দিল্লিতে সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই উদ্বেগ জানান। তিনি বলেন, কোনো উপযুক্ত পদ্ধতি অনুসরণ না করেই আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা আরোপ একটি উদ্বেগজনক ঘটনা। তিনি আরও বলেন, বাংলাদেশে গণতান্ত্রিক স্বাধীনতা যেভাবে খর্ব করা হচ্ছে এবং রাজনৈতিক পরিসর সংকুচিত হয়ে আসছে, তাতে একটি গণতান্ত্রিক দেশ হিসেবে ভারত স্বভাবতই উদ্বিগ্ন বোধ করছে। একই সঙ্গে বাংলাদেশে যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করার দাবিও পুনর্ব্যক্ত করেছে ভারত। দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর মধ্যপ্রাচ্য দিয়ে প্রথম বিদেশ সফর শুরু করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিপাক্ষিক নানা বিষয় আলোচনার জন্য আগামী তিন দিন উপসাগরীয় অঞ্চলে থাকবেন তিনি। এই সফরের মূল লক্ষ্য অর্থনৈতিক চুক্তি।
মধ্যপ্রাচ্য সফরের অংশ হিসেবে এখন সৌদি আরবে আছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেছেন তিনি। এই সফরে দুই দেশের মধ্যে বিভিন্ন চুক্তি হতে পারে। এর মধ্যে সবচেয়ে আলোচিত আমেরিকা থেকে অস্ত্র ও সামরিক সরঞ্জাম কেনা। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, ট্রাম্পের এই সফরে সৌদি আরবের সঙ্গে একশো বিলিয়ন ডলারের বেশি মূল্যের মার্কিন অস্ত্র ও অন্যান্য সামরিক সরঞ্জাম কেনার চুক্তি করা হবে। দীর্ঘদিন ধরেই সৌদি আরবের অন্যতম অস্ত্র সরবরাহকারী দেশ আমেরিকা। কিন্তু দু হাজার একুশ সালে বাইডেন প্রশাসন সৌদি আরবের প্রতিবেশী ইয়েমেন যুদ্ধে দেশটির ভূমিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করে রিয়াদের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করে দিলে সেই সম্পর্ক ভেঙে যায়। দু হাজার আঠারো সালে সাংবাদিক জামাল খাশোগির হত্যাকাণ্ড সম্পর্ক ভেঙে যাওয়ার একটি কারণ। মার্কিন প্রেসিডেন্টের এবারের সফরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, ধনকুবের ইলন মাস্ক সহ আরও কয়েকজন সঙ্গে আছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে বলছে, এবার সৌদি সফর থেকে এক ট্রিলিয়ন ডলার বিনিয়োগ অর্জনের আশা করছেন ট্রাম্প। আগের মেয়াদেও প্রথম বিদেশ সফরের গন্তব্য হিসেবে সৌদি আরবকে বেছে নিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এটি যুক্তরাষ্ট্রের আধুনিক সময়ের নবনির্বাচিত প্রেসিডেন্টদের প্রচলিত রীতির ব্যতিক্রম। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
অস্ট্রেলিয়ায় ক্ষমতাসীন লেবার পার্টির নেতা অ্যান্থনি অ্যালবানিজ দ্বিতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। মঙ্গলবার দেশটির রাজধানী ক্যানবেরায় গভর্নর জেনারেল স্যাম মোস্টিনের কাছে তিনি ও তার নতুন মন্ত্রিসভা শপথ গ্রহণ করে। দ্বিতীয় মেয়াদে তার সরকারের মূল অগ্রাধিকার হবে জীবনযাত্রার ব্যয় নিরসনে কার্যকর পদক্ষেপ, জলবায়ু পরিবর্তনের বাস্তবমুখী মোকাবেলা এবং অস্ট্রেলিয়ার আদিবাসী জনগণের সাংবিধানিক স্বীকৃতি সংক্রান্ত ইস্যু। অন্যদিকে অস্ট্রেলিয়ার প্রধান বিরোধী দল লিবারেল পার্টি দীর্ঘদিনের নেতা পিটার ডাটনকে সরিয়ে প্রথমবারের মতো দলীয় প্রধান হিসেবে একজন নারীকে নির্বাচিত করেছে। তার নাম সুজান লি। তিনি একজন অভিজ্ঞ সংসদ সদস্য ও সাবেক মন্ত্রী। খেলার খবর। ভারত পাকিস্তান সংঘাত থামায় আলোর মুখ দেখতে যাচ্ছে বাংলাদেশ দলের পাকিস্তান সফর। দুই দিন পিছিয়ে সাতাশ মে শুরু হবে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। দ্বিতীয়টি হবে ত্রিশ মে। প্রথম দুই ম্যাচ হবে ফয়সালাবাদের ইকবাল স্টেডিয়ামে। পরের তিনটি টি টোয়েন্টি হবে এক, তিন ও পাঁচ জুন। ম্যাচগুলো হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। খেলা শুরু হবে স্থানীয় সময় রাত আটটায়। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের জন্য পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে ক্রিকেট অস্ট্রেলিয়া। ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন অধিনায়ক Pat Cummins, pacer Josh Hazlewood এবং অলরাউন্ডার ক্যামেরন গ্রিন। আগামী এগারো জুন ইংল্যান্ডের লর্ডসে সাউথ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে অজিরা। গত আসরে ভারতের বিপক্ষে ফাইনাল জিতে ইতিহাস গড়েছিল তারা। এবার সেই সফলতা ধরে রাখতে প্রতিটি বিভাগে অভিজ্ঞতা ও ভারসাম্য বজায় রেখেই স্কোয়াড সাজানো হয়েছে। দলের নেতৃত্বে কামিন্স আর সহ অধিনায়কের দায়িত্বে থাকছেন স্মিথ। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। রাজস্ব আদায়ে গতি বাড়াতে এনবিআর সংস্কার বলছেন অর্থ উপদেষ্টা, সুরক্ষিত আছে সবার স্বার্থ। রমনায় বোমা হামলা মামলায় সাজা কমেছে সবার, দুজনের যাবজ্জীবন, নয় জনের দশ বছর কারাদণ্ড। সংবিধান পুনর্লিখন নয়, সংশোধনের পক্ষে কমিউনিস্ট পার্টি, মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রাখার দাবি। করিডোরের নামে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, অন্ধকারে জনগণ, অভিযোগ বিএনপি নেতাদের। এই ছিল এখনকার মতো। এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।